আজ আমি বানাবো রাতের খাবার ময়দার রুটি আর মাংসের তরকারি। তো ময়দার রুটি অনেকে বানালে খুব শক্ত হয়, দু হাত দিয়ে ছেঁড়া যায় না। তো ময়দার রুটি কিভাবে বানালে খুব নরম তুলতুলে হবে, ছিঁড়লে একদম তুলোর মতো ছেঁড়া যাবে, সেটাই দেখাবো। প্রথমে মাংসের তরকারিটা করে নেব। ৫টা শুকনো লঙ্কা নিয়েছি, ১ ইঞ্চি আদা আর ৮ থেকে ১০ কোয়া রসুন, ৫টা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আর ৪টে আলু নিয়েছি মিডিয়াম সাইজ, মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আদা রসুন আর শুকনো লঙ্কাটা বেটে নেব। পেঁয়াজ কোচানো দিয়ে দেব মাংসের মধ্যে, দিয়ে সমস্ত মশলা যেগুলো বেটে নিয়েছি সেটাও মাংসের মধ্যে দেব। ২ চামচ হলুদ গুঁড়ো দেবো আর অল্প একটু তেল দিয়ে মাংসটা মাখিয়ে নেব। এদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা যাতে গরম হয়। তেল দিয়ে তাতে ৩টে তেজপাতা আর গরম মশলা ১ চামচ দিয়ে দিলাম, দিয়ে মাংসটা চাপিয়ে দেব। একটু নেড়ে নিয়ে ঢেকে দেব। নেড়ে নিয়ে কষিয়ে নিয়ে মাংসর মধ্যে জল দিয়ে দিয়েছি। মাংস হয়ে গেছে, উপর থেকে ধনেপাতা দিয়ে আর সামান্য একটু গরম মশলা দেবো, যেহেতু আগে ফোড়নে গরম মশলা দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নেব। এরপরে রুটির জন্য গরম জল বসিয়ে দেব। গরম জলটা যতটাই ফুটবে ততটাই ভালো, রুটিটা তাহলে নরম হবে। ১ কেজি ময়দা নিয়ে নিয়েছি।
পরিমাণ মতো লবণ দিয়ে গরম জলটা ঢেলে দিয়ে হাতা দিয়ে বা চামচ দিয়ে মাখিয়ে নেব। যেহেতু গরম জল হাত দিতে পারবো না, তাই চামচ দিয়ে নেড়ে নেড়ে মাখিয়ে নেব। তারপরে ময়দা অল্প মাখানো হয়ে যাওয়ার পরে হাত দিয়ে মাখিয়ে নেব, ভালো করে থেসে নিয়ে লেচি কেটে নিয়ে বেলে নেব। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। আমি একটা করে বেলবো আর তাওয়ার মধ্যে দিয়ে দেব। আমার ঘরে একটা চন্দনা টিয়া আছে, সেই মা মা করে ডাকছে। আপনারা আবার ভাববেন কে কথা বলে, তাই বলে দিলাম। রুটি উল্টে পাল্টে চাটুতে বা তাওয়াতে সেঁকে নিয়ে এবার রুটি সেঁকা বেড দিয়ে ভালো করে গ্যাসের মধ্যে সেঁকে নেব। রুটি বেলার মধ্যেও কায়দা আছে। যদি মোটা পাতলা বেলা হয় তখন কিন্তু রুটি ফোলে না। সব দিকটাই সমান করে বেললে তবে রুটি ফোলে। দেখুন কতটা নরম রুটি হয়েছে যে হাতের মুঠোর মধ্যে ঢুকে যাবে। আর এই যে ছেঁড়াটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এইভাবে রুটি বানাবেন, খুব ভালো নরম হবে, সুন্দর হবে।